এখন যারা বানায় হাদিস আর আয়াত লিখো, মানে কুরআনের কথা যে তুমি লিখতেছো এটা আসলে কার কথা? আল্লাহর কথা। তো তুমি যখন বানায় কোরআনের কথা লিখতেছো তার মানে আল্লাহ বলে নাই, কিন্তু তুমি এমন একটা কথা বলতেছো। সো তুমি কার সাথে তেরামি করতেছো একটু বুঝো। হ্যাঁ, আল্লাহ যে কথাটা বলে নাই তুমি সেই কথাটা নিজে বানায় লিখতেছো। আর এটা তুমি যখন কোরআনের আয়াতটা বানায় লিখতেছো, কোরআনের আয়াত তুমি বানায় লিখতেছো, তার মানে হচ্ছে গিয়ে তুমি বোঝাতে চেষ্টা করতেছো এটা মানে এটা কিন্তু কোরআনের আয়াতগুলো কি আল্লাহর কথা না, আল্লাহর বাণী না? সো আল্লাহ সেটা বলে নাই, বাট তুমি উপরে লিখতেছো আল্লাহ তাআলা বলেন, এরপরে নিজের মন গড়া একটা কথা লিখে দিছো, ঠিক আছে? সো কার সাথে লাগতেছো এটা বুঝে শুনে কইরো। এন্ড আমার কাছে খুবই ভয়, মানে এখন আমি এটা গিয়া বুঝতে পারি, তখন তো বুঝতাম না যে আমার ফ্রেন্ডরা বলো বা আমার অনেক স্টুডেন্টরাও যে বানায় বানায় হাদিস লিখতে, তারা কি খুশি, মানে গর্বে একদম গর্বিত না হয়ে গর্ভবতী হয়ে যাইতেছে, এরকম অবস্থা খুশিতে। বাট একটা বারও চিন্তা করে না করতেছে কার সাথে এটা, আল্লাহ মাহবুব জানে ভাই, ঠিক আছে? সো এটা খুব খুশি যে বানায় লিখে দিয়ে আসছি। হ্যাঁ, তুমি যদি না পারো লিখতে পারো যে কেউ একজন খারাপ কাজটা করছে, তুমি ধরে তারা জাহান্নামী বানায় দিলা, তুমি ধরে জান্নাতি বানায় দিলা। যে খারাপ কাজ করছে ও হচ্ছে জাহান্নামে যাবে, ও ভালো কাজ করছে এটা ভালো ছিল জান্নাতে যাবে, এতটুকু তো করা যায়, যেহেতু তুমি পাপের শাস্তি তো আছেই, তো পাপের শাস্তি তো পাবেই, এতটুকু করা যায়। কিন্তু তুমি একদম হাদিস বানায় লিখতেছো যেটা নবী বলে নাই। হাদিসটা কি? হাদিসের ডেফিনেশন কি? নবীর কথা, নবীর মৌন সম্মতি, নবী যে কাজগুলোকে হচ্ছে গিয়ে ইয়া দিছে, বৈধতা দিছে, মৌন সম্মতি দিছে বা উনি নিজে বলছেন, ওগুলো হাদিস। এখন তুমি হাদিস লিখতেছো বানায়, কিভাবে বানায়? যে কথাটা নবী বলে নাই বাট তুমি বলতেছো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বা এই হাদিস গ্রন্থে এটা আছে, অর্থাৎ নবী যে কথাটা বলে নাই তুমি বানায় নিজে বলতেছো নিজে থেকে, এরপরে বলতেছো এটা নবী বলে। তো ব্যাপারটা কি? তুমি বানায় আয়াত লিখতেছো মানে হচ্ছে তুমি আল্লাহকে মিথ্যাবাদী মানে বানায় দিতেছো, তুমি নবীকে মিথ্যাবাদী বানায় দিতেছো, ব্যাপারটা অনেকটা এরকম হয়ে যায়। সো অ্যাটলিস্ট এই কাজগুলো করো না, না পারলে না লিখো, 1 নাম্বার 2 নাম্বার কম পাবা, হয়তো ধরো 7টা সৃজনশীলে তুমি 7 নাম্বার কম পাইলা, আমি ধরলাম তুমি 10ই কম পাইলা, বাট যে কাজটা তুমি করতেছো এটার ভয়াবহতা অনেক। সো এটা আর কি, আমি কখনো এগুলো করি নাই আলহামদুলিল্লাহ। So I will request you, তোমরা এটা করো না, না পারলে না লিখো। আর আরেকটা প্রশ্ন থাকে যে ভাইয়া এক্স্যাক্ট যদি মনে না থাকে, এক্স্যাক্ট মনে না থাকলে কাছাকাছি মানে লেখা ট্রাই করো। I will appreciate that, but I mean appreciate that বলতে মানে ঠিক আছে তুমি লিখতে পারো, সেম টু সেম মনে থাকে না, কিন্তু আমি এগুলো নোট করে পড়তাম তো। বাই the way আমাদের আয়াত এবং হাদিসের একটা নোট আছে, আমাদের শিহা এটা বানাইছে ভাই, এটাও হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব। তো ওভারঅল তোমরা যে এই জিনিসটা মানে সেম টু সেম যদি তোমার মনে না থাকে, কাছাকাছি মানের সেম মিনিং এর কথা লিখতে পারো, কিন্তু হায়েস্ট ট্রাই করবা যাতে হুবহু মনে থাকে। এখন এই কথাগুলো যারা আজকে পড়তে বসবা তাদের জন্য না, যারা অলরেডি আমি ম্যাথের আগে বলছিলাম কবে তোমরা ইসলাম শিক্ষা পড়বা, গ্যাপে গ্যাপে পড়বা, ইংরেজির আগে পড়বা, এই ইংরেজির আগে 5 দিন পর্যন্ত তোমরা তো পড়ে ফেলছো, you know যে তোমাদের কি করা উচিত, ঠিক আছে? তোমাদের তো পড়া ইজি, তোমরা জানো কি করতে হবে। সো এই কাজটাই হচ্ছে গিয়ে করবা। যেগুলো আগে ভালো পারো, আবার বলে দিই, যেগুলো ভালো পারো ওগুলো দিয়ে রিভিশনটা দেওয়া স্টার্ট করবা। সো যারা হুট করে এখন আয়াত হাদিস আজকের দিনের মুখস্থ করতে যাবে তাদের জন্য এটা একটু difficult, I know it, but try best যে অ্যাটলিস্ট একটা চ্যাপ্টারের আয়াত হাদিস মুখস্থ করা, দুইটা চ্যাপ্টারের আয়াত হাদিস মুখস্থ করা, এই জিনিসগুলো, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে যারা আগে থেকে পড়ছো তোমরা অলরেডি পারো, তোমরা রিভিশনটা ফ্রুটফুলি দিবা। আল্লাহ বলেন বলার পরে এখানে হাইফেন দিয়ে আর কিছু লিখো না, তোমরা তো এমনিতেই পেজ বাড়ানোর জন্য হচ্ছে গিয়ে কান্নাকাটি শুরু করে দাও, এখানে আর কিছু লেখো না। আল্লাহ কি বলেন এটা কোটেশন সাইন দিয়ে এখানে ওই কোরআনের আয়াতটা তুলে দাও, ঠিক আছে? কোরআনের আয়াত তুলে দেওয়ার পরে এইবার তুমি এইখানেও একদম সাথে সাথে ব্র্যাকেটে তুমি আয়াত আর ইয়া লিখো না, সূরার আয়াত সংখ্যা লিখো না, তুমি এটা আবার নিচে লিখো, ঠিক আছে? এত নাম্বার সূরা, এত নাম্বার আয়াত। অনেকের প্রশ্ন থাকে, ভাই আমার তো সূরা মনে থাকে না বা আমার তো আয়াত মনে থাকে না। তোমার যা মনে আছে, যতটুকু মনে আছে অতটুকুই লিখো। তোমার যদি আয়াত সংখ্যা মনে না থাকে তুমি সূরার নামটাই লিখো। অতএব আমি যেটা বুঝাইতে চাইতেছি, ধরো এরকম তোমার 5টা লাইন যাবে, যদি তোমার আয়াত লিখতে 3 লাইন যায়, তাহলে যে আল্লাহ তাআলা বলেন বা হাদিসের ক্ষেত্রে মহানবী বলেন বা এই হাদিস গ্রন্থে উল্লেখিত আছে, এটা বলার পরে হাইফেন দিয়ে এই লাইনে আর কিছু লেখার দরকার নাই। আবার এই লেখাটা ধরো এখানে শেষ হইলো, বা আমি ধরলাম এই লেখাটা তোমার এইখানে শেষ হইছে, এই যে এখানে স্পেস আছে না, এইখানেই তোমার হাদিস গ্রন্থের নাম লেখার দরকার নাই, এইখানেই তোমার সূরার আয়াত সংখ্যা লেখার দরকার নাই। আমি অনেকদিন পরে ইউটিউবের জন্য ডেডিকেটেড ভিডিও বানাচ্ছি, এই জন্য আমার কথা আটকাচ্ছে আসলে। তোমরা তো দেখছো ম্যাথের ক্ষেত্রে যে টাইপের ভিডিও আমার দেওয়ার কথা ছিল, I was totally off. Even আমি ভাবছি ম্যাথ পরীক্ষার পরে আমি আসলে ভিডিওই দিব না, বাট খেয়াল করতেছো যে কথা আটকাচ্ছে বারবার, I am sorry about that. So এইখানে শেষ হইলেও এই স্পেসটাতে তুমি হচ্ছে আয়াত টায়াত লিখো, তুমি একদম পরের লাইনটাতে এটা লিখবা। এগুলা কোনো মানে করতেই হবে, মাস্ট টু do এই টাইপের নিয়ম না, ঠিক আছে? তোমরা ইংরেজিতে ওই যে আন্দাজে দাগাও না, সাউন্ডস গুড, শুনতে ভালো লাগে, এগুলো হচ্ছে কি ওইরকম ইমপ্রেশন ক্রিয়েট করার জন্য, জাস্ট এইটাই আর কিছু না। এগুলা মাস্ট টু do, না করলে তোমার নাম্বার কাটা যাবে, একদম নাম্বারই পাবা না, এক নাম্বার কাটা যাবে, এরকম কোনো লিখিত নিয়ম না বা করতেই হবে তা না, জাস্ট ইমপ্রেশন ক্রিয়েট করার জন্য যাতে ওভারঅল তুমি নাম্বারটা পাও, ঠিক আছে? সো আজ একদিন রাতে কম ঘুমাইলে কিছু হবে না, পারলে আজকে রাতে একটু কম ঘুমাও, আর বিকালের টাইমটা ইউটিলাইজ করার ট্রাই করো, এটাই।